Tripura কমলপুরের শতবর্ষ প্রাচীন কমলেশ্বরী কালীবাড়িকে মহাকুম্ভ থেকে আনা পবিত্র ত্রিবেণী সঙ্গমের জল দিয়ে শোধন। সোমবার ত্রিপুরা ধলাই জেলা কমলপুরে অবস্থিত শতবর্ষ প্রাচীন কমলেশ্বরী কালীবাড়িকে বিশ্ব হিন্দু পরিষদের ধলাই জেলা কমিটির পক্ষ থেকে মহাকুম্ভ থেকে আনা পবিত্র ত্রিবেণী সঙ্গমের জল এনে তা শোধন করা হয়। সেখানে বিশ্ব হিন্দু পরিষদের কমলপুর ধলাই জেলা সম্পাদক সঞ্জয় দাস, কর্মকর্তা রিঙ্কু শীল, অমল চক্রবর্তী সহ বৈদিক ব্রাহ্মণ সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কমলেশ্বরী কালীমায়ের মন্দিরের পুরোহিত মন্ত্র উচ্চারণের মাধ্যমে মহাকুম্ভের পবিত্র জল দিয়ে কালীবাড়ি শোধন করেন। যারা মহাকুম্ভে যেতে পারেননি, তারা এই জল নিয়ে বাড়িতে বিভিন্ন পবিত্র কাজে লাগাতে পারবেন বলে বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা জানিয়েছেন। গুয়াহাটি থেকে ধর্মনগর ও সেখান থেকে কমলপুর আসে মহাকুম্ভের এই পবিত্র জল।
বিশ্ব হিন্দু পরিষদ ধলাই জেলার পক্ষ থেকে ত্রিবেণী সঙ্গমের পবিত্র গঙ্গা জল আমরা গুয়াহাটি এসেছিল উত্তর পূর্বাঞ্চলে, সেখান থেকে ধর্মনগরে এসেছিল এবং ধর্মনগর থেকে আজকে আমরা কমলেশ্বরী কালী মন্দিরে আমরা এনে রেখেছি এবং এখানে শুদ্ধ করা হয়েছে ব্রাহ্মণ দ্বারা। আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন এখানে বৈদিক ব্রাহ্মণ সমাজের অনেকে আছেন উপস্থিত এবং এখানে নির্মাণ শ্রমিকের সম্পাদক নিখিল দেব উপস্থিত আছেন, আমাদের বিশিষ্ট সাংবাদিক সুপ্রিয় দত্ত মহাশয় উপস্থিত আছেন এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী মনোরমা দেব মহোদয় এবং কমলপুরের চেয়ারম্যান প্রশান্ত সিনহা মহাশয় সহ আমাদের বিশ্ব হিন্দু পরিষদের এবং অনেকেই যারা বিভিন্ন সংগঠনে আছেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং বিএমএস, প্রত্যেক সংগঠনের পক্ষ থেকে এখানে আমরা উপস্থিত আছি। আমরা কমলপুরবাসীর কাছে একটা বার্তা দিতে চাই যে এখানে পবিত্র গঙ্গা জল রাখা আছে আমাদের এই কমলেশ্বরী কালী মন্দিরে। সেখান থেকে যাদের প্রয়োজন আছে, আমাদের হিন্দু সমাজের উদ্দেশ্যে আমি বলবো, যারা সবাই তো গঙ্গা জল প্রয়োজন, কাজেই এখান থেকে যাতে নিয়ে যেতে পারে সেই হিসাবে যাতে সহজলভ্য হয় জলটা, আমরা মন্দিরে রাখা আছে, আমাদের পুরোহিত আছে, মশাই আছেন, ওনার কাছ থেকে আপনারা নিয়ে যাবেন। সবাইকে নমস্কার, জয় শ্রীরাম।